না মুই বলতে আছি, দেখ আবেগের বশে বাচ্চুর সাথে যাইয়ে আমরা একটু বেশি বেশি করে ফেলছি। এখন ধর বাচ্চু তো এই এলাকাতেই থাকে, তো পরে দেখা গেল যে ওই কোনো ঝামেলা করে ফেললো, কি দরকার, আমরা অন্য এলাকায় যাইয়ে থাকি, কোনো ঝামেলা ঝামেলার তো দরকার নেই। আমরা তো পড়ালেখা করতে আসছি, মোরা স্টুডেন্ট মানুষ, তাই না?
মানে বাচ্চুর ডরে এলাকা ছাড়ি দিও, আর কেউ হইলে হইতো। হ্যাঁ, বাচ্চুরে তুই হিড়েছস, হেতার ডরে তুই এলাকা ছাড়ি দিবি? এত তোর ছোট, এটা কোনো কথা হইলো শুভ? আমরা এই এলাকা আছে, আমরা এই এলাকা রইম, বাচ্চুরে বরঞ্চ এলাকা তুমি বাগাই দিও, বুঝেছ?
আরে বেটা বাচ্চু তো একটা ইস্যু ঠিক আছে, তারপরও ধর যে এই যে আমার এই ফ্ল্যাটে থাকতে ভালো লাগতেছে না, এই ধর যে মগর সাথে থাকে কারা, হ্যাঁ? শীর্ষ সন্ত্রাসী, একটা পাগল ছাগল, একটা বাদাইমা, তুই বোঝো বেটা আমরা স্টুডেন্ট মানুষ, আমরা পড়ালেখা করবো, একটা সুন্দর পরিবেশ থাকবে, সেটা না। আর হুট করে যদি আমার আব্বা বরিশাল থেকে চলে আসে, আইসে যদি দেখে স্টুডেন্ট আমি আর তুই খালি, আর এইসব বাদাইমা করে লইয়ে মোরা থাকি, আব্বা আমার এখানে থাকতে দেবে বেটা? লইয়ে চলে যাবে না বেটা?
সেটা ঠিক আছে, এটা বল যে বাসা ভাল লাগতেছে না, আমরা বাসা ছাড়ি, কিন্তু এলাকা কিলা ছাড়ুম? তুই এত শর্ট টাইমে বন্ধু ভয় পাই গেলে হইব? হ্যাঁ, তোর বাড়ি বরিশাল ন, তোর তো কলজা বড় থাকা লাগবে।
আরে বেটা বাড়ি বরিশাল দেখেই তো বুদ্ধি বেশি খেলে, এর লেগেই তো বলতে আছি যে বাচ্চুর ভেজালটাও থাইমে গেল, এই যে একটা বাজে পরিবেশ থেকে বাইরে হইয়ে আমরা ধর অন্য জায়গায় চলে গেলাম। ধর আগে আবু থাকতো, হাবু ছিল, কোনো সমস্যা ছিল না, আমরা চারজন মিললে থাকতাম, সব স্টুডেন্টরা ছিলাম, হাবু সিনিয়র মানুষ, দেখাশোনা করে রাখতো সব কিছু। কিন্তু এখন থায় কেটা ক তুই, আমি আর তুই, আর লগে যেগুলো থায় এগুলোর পরিচয় দেওয়া যাইবে বেটা? আমরা স্টুডেন্টরা এগুলোর লগে থাই বেটা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, এটা নিয়ে কিছু একটা কথাবার্তা কইতে হইব। আরো বন্ধু এই জায়গাতে খুব বেশি ভালো লাগতেছে তাও না, অন ঠেয়া হরি না রয়ে গেছি। তোর তো আমি বহুত আগের থেকে বুঝাইতেছি বন্ধু, বাসাটা ছাড়ি দি, বাসাটা ছাড়ি দি, চল অন্য বাসা যেয়ে উঠি, অন্য বাসা যেয়ে উঠি। অন দেখা নতুন আরোগ্য উঠছে, দেখা কথায় কথায় কি বেলে থুতু মারা। হ্যাঁ
মুই তো এটাই বলতে আছি, পুরো পরিবেশটা নোংরা হয়ে গেছে বেটা, কোনো ছাত্ররা থাকে এরকম পরিবেশে বেটা? তুই একটু আলাপ কর, আলাপ করে তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা কর বেটা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, কিন্তু বাসা ছাড়ো, এলাকা কিন্তু না বন্ধু। তুমি কিন্তু বন্ধু বাচ্চুর ব্যাপারে কোনো ভয় ডর কিছু আইবা না, বুঝছিস না? বাচ্চুর ঘুষ দিম বেটা, তুই চিনসি? আয়, এটা কইলে টান করে থাকবি তুই আর বন্ধু বেটা তুই। আমরা এত বছর ধরে একত্রে আসছিলাম, ঠিকঠাক আছিলাম, হাতজন মিলিয়ে আসছিলাম, সুন্দর করে থাকতেছিলাম। মাঝখানে আরিফিনে চলে গেছে, হ্যাঁ তার ফ্যামিলির প্রবলেম লই হাতে সুন্দর করে সাইড হয়ে গেছে, আমরা হাতে প্রবলেমটা বুঝতে পারছি। আর নেহাল তো আমগরে বন্ধুই মনে করে না। হ্যাঁ যে বিদেশ গেল, হ্যাঁ তার এতবার আমরা কল দিছি, আজ পর্যন্ত হাতে কোনোদিন কল ব্যাক করছে করছে কোনোদিন?
আচ্ছা kabila বাদ দে না, তাদের নিয়ে কথা বললে কোনো লাভ আছে? তারা মগরে ফিল করে না, আর জোর করে তো তাদের মধ্যে ফিল জাগাইতে পারবো না। তুমি কি বলবি সেটা বললে ফেল।
যাক, হেতাকে সাপটার বাদ, হেতাকে সাপটা চিন্তা করি আর লাভ নেই। অন habu vai আমনে উড়াইলেন, আমনে দুদুর ছেলে ফাঁসারে, হেতে উড়ে ফ্ল্যাটের ভিতরে যাতা শুরু করছে, এই উই মাইয়া মুইয়া কেসাল মেসাল আবি যাবি অনেক কিছু শুরু করছে, অনেক অত্যাচার তার অন পর্যন্ত আমরা সহ্য করতেছি।
ফাঁকি দি যে অন ফাগলকে উঠলো, হেতার নাম কি ককটেল। এতার অত্যাচার তো ভাই সহ্য করতে হইতেছি না আমরা। আমরা তো এনে হড়ালাই করতে আসছি, আসছি না। আর মাঝের দিকে কি রে তোরা কাগো লগে থাকোস, হাবু পর্যন্ত ঠিক আছে, শুভ পর্যন্ত ঠিক আছে, পাশা পর্যন্ত ঠিক আছে, আইকে আর আমার কই আমি ককটেল বাবুর লগে থাই কেন? আর আম্মা হুনি আর চিত্ত না, কইব কি আরে তুই ককটেল বাবুর লগে কীর্তি থাস? আর আম্মা ককটেল কিয়া বুঝে না, হেতু তো পলিটিক্স করে করে না। হ্যাঁ, তা আমরা তো এনা ভাইয়া এখন সুস্থ মতো থাকতে চাই। আবু ভাই অন আমরা চিন্তা করছি আমি আর শুভ বাসাতেন বাইরে যাই, এনে থাকলে আমাকে হড়ালে হইতো না, এনে থাকলে যেটা হইব এই ককটেল মকটেলের লগে থাই আমরা হেতাকে নেশা জড়িয়ে লইম, বুঝেন না? তা আপনি হাবু ভাই এখানে আসেন, সুন্দর করে আপনি হেতাকে লগে থাকেন, আমি আর শুভ আলাদা বাসায় লই, দুই রুমের বাসায় লই আমরা থাকুম। শুভ এক রুমে থাকবো, আমি এক রুমে থাকুম। যে টিয়া দিয়ে আমরা এখানে থাকি সেম টিয়া দিই আমরা অন্য বাসা আলিশান ভাবে থাকতে পারবো।
তার উপরে বড় বিষয় হইতেছে তুমি মোর আব্বারে চেনো হাবু ভাই, আব্বা কেমন তোর মানুষ তুমি খুব ভালো করেই জানো। এর আগেও আব্বা মোগর ফ্ল্যাটে আসছে, আইসে দেখছে মোরা চারজন স্টুডেন্ট মিললে থাকি, লগে তুমি একজন সিনিয়র মানুষ থাকো, সবকিছু দেখাশোনা করে মোগরে সাপোর্ট দাও। তারপরে অনেক দোষ ত্রুটি ধরে হ্যাঁ চলে গেছে এবং টাইম টু টাইম কিন্তু কাবিলারে ফোন করে সব রিপোর্ট নেয়, মুই কি করতে আছি না করতে আছি সব খবর নেয়।
অন খবর লই গা বাপে।
এখন kabila কিছু বলে না, kabila বন্ধু হিসেবে মোরে সেভ করে রাখে, ঠিক আছে। এখন যদি আব্বা হুট করে আইসে দেয় মুই একটা শীর্ষ সন্ত্রাসীর সাথে থাকি, একটা পাগল গিদরের লগে থাকি আমি, তুমি থাকো, এখানে আর কোনো স্টুডেন্ট থাকে না, মুই আর kabila ছাড়া, আব্বা মোরে ধা শহরে রাখবে? হ্যাঁ, মোর কানটা ধরে বরিশাল নিয়ে যাবে, মোর পড়ালেখা অফ হয়ে যাবে। তুমি কি চাও মুই পড়ালেখাটা শেষ না করতে পারি?
তোদের সমস্যাটা আমি বুঝতে পারছি। আমি চাই তোরা উচ্চশিক্ষায় শিক্ষিত হও, কিন্তু আমি কি পারি না আটশো টাকা দিয়ে একটা রুম ভাড়া নিয়ে টিন শেড বাসায় ম্যাচে থাকতে? তারপরও আমি কেন এইখানে থাকি এত টাকা খরচ করে একটা ফ্ল্যাট বাসায়? শুধুমাত্র তোদের কারণেই থাকি আমি। তোরা থাকলে তোদের সাথে একটু দুষ্টাপানি করি আমি, মোর একটু ভালো লাগে। তোরা যদি চইলা যাও তাহলে তো মোর দমটা আটকাইয়া যাইবে বেড়া। তোরা যাইস না ভাই, তোদের কাছে আমার অনুরোধ, তোরা যাইস না। এ kabila, তোরা যাইস না ভাই।
আচ্ছা ঠিক আছে শুভ, হাবু ভাই আমগুলোকে লই লই, যে তুই আমগুলোর লগে শুরুতে আসিল, তাইলে আমরা দুই রুমে বাসায় লইলে হাবু ভাই পাশের রুমে থাকলো, তুই আর আমি এক থাকলাম, ঠিক আছে নি? কিন্তু ভাইয়া এই দুনুগারে কিন্তু আমরা লইতাম না, এই দুনুগে ফ্ল্যাটে থাকবো না কিরবো এটা দুনুগার ব্যক্তিগত ব্যাপার, আমরা কিন্তু এই ফ্ল্যাটে দুনুগারে কিন্তু রাখতাম না।
তোরা পাশা ভাইয়ের কথা বলতে আসো, মোর দাদু দাদুর কিন্তু উপর দিয়ে দেখতে অনেক শক্ত, কিন্তু তার মনটা একসে নরম, সে ভালো মানুষ। কিন্তু ওই ককটেল বাবু তো কয়দিন পরে চলে যাবে, সে তো একটা মেহমান, তোর বোঝো না গা, চলে যাইবে, অসুবিধা নাই। তাইলে আমরা একটা কাজ করি, আমরা আর একটা মানু আনি, সে আমাদের সাথে ভাগ বাটোয়ারা করবে, তাতে তোদের একটু টাকা পয়সা কম লাগবে, মোরও টাকা পয়সা কম খরচ হইবে আনে।
কোনো হইতো না, নতুন মেম্বার আয় কিচ্ছু করতে হইতো না। নতুন মেম্বার আয় যেতে দেখবো আঙ্গুলোকে শীর্ষ সন্ত্রাসের হাগলোকা থায়, হেতারকে ঠিয়া লাগছে না, টিয়া দিগুলো লগে থাকবো। তাইলে আর কথা একটা, তোমরা যদি নতুন মেম্বার লও তাহলে এতার ফোন আগে তুমি কই দিবা আমগুলোকে এই দোনোজন আছে, তোমরা কি থাকবা নাকি থাকবে না আগে তুমি ক্লিয়ার করে লইবা, এই কই দিলাম। নাহলে এত উঠবো এক মাস পর চলে যাইবো, আবার যে লাও হে কদু হেতে কিরবা।
শুভ, তুই কিছু বলো না গা।
এই kabila, মুই বলতে আছি কি, তাইলে আর নতুন বাসা যাই কি করব, মোরা এখানেই থাকতে যাই। habu vai যেহেতু মগরে ছাড়া থাকতে চাইতে আছে না, আর আমরাও তো শুরু থেকে হাবু ভাইয়ের লগেই থাকছি, habu vai তো ফ্ল্যাটটা নিয়েছিল তাই না? তা হাবু ভাইয়ের এবার সাইডে যাওয়া ঠিক হইবে না, তো এই ফ্ল্যাটটাই থাকি, নতুন মেম্বারে কল দিয়ে আনি, বললে দিই যে মগরে বেশি টাকা দিতে হইবে, তাহলে তোর আর আমারও কম টাকা দিতে হইবে, আমরা থাকতে যাব।
তুই আস্তা বেহাইয়া গহলা, এতক্ষণ ধরে আমার লগে এত ইমোশনাল কথাবার্তা বলছস, অনাই তোর সবকিছু ঘুরে গেছে কেন? বাচ্চা যেতে তোর মারবো না হেতে বুঝবি। আমার লগে নেক্সট টাইম যদি বাসা সংক্রান্ত কোনো কথা বলস তোর খবর আছে। আসলে তোর খাইছত কি জানোস, হাতে কইলো না আটশো টাকা দামের ম্যাচ, তোর যদি হ্যাঁ ফাও রাখে তুই হেয়ানো থাকতে পারবি, তোর কোনো সমস্যা হইতো না। কিন্তু আর সমস্যা হইব, আর স্ট্যাটাসে জামা লইব, বুঝছ না?
আরে বেটা বোঝো না কে বেটা, টাকা পয়সা কম দিতে হইবে, তুই
আমার কোনো কিছু বুঝালে না, তোর টাকা পয়সা টাকা পয়সা কি এখানে তোর কম লাগতেছে না বেশি লাগতেছে? আমার নেক্সট টাইম ভাই আপনারা কোনো বাসা সংক্রান্ত কোনো ব্যাপার আমার কোনো আলোচনা করবেন না, কই দিলাম।
try to understand man.
তোরা আর ধর বেটা, আচ্ছা তোর হাগল ছাগলের লগে থাকে অভ্যাস আছে, আর অভ্যাস নাই।
kabila, মাথা ঠান্ডা কর,
বেটা তুই।
না মাথা ঠান্ডা করবে কি? হ্যাঁ নতুন মেম্বার যদি উঠে, নতুন মেম্বার থাকলে তো সে ঘুরে ফিরে একই হইলো। তুই আর আমি বাসাতেই থাকুম, হেতারাও থাকবো, নতুন মেম্বারও থাকবো। যাও থাকো হোটেলে থাকো তোমরা সবাই।
তারা থাকবে না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।